সেই ভয়ংকর একটি রাতের ভয়ংকর একটি ভূতের গল্প নিয়ে উপস্থিত হলাম। একদিন আমি আমাদের বন্ধুদের সাথে নিয়ে আমার নানুর বাড়ি বেড়াতে যাইতেছি। তখন অনেক রাত, রাত তখন বাজে দুইটা। তখন আমার আমাদের গাড়িটা চলতেছে। একটু দূরেই গেতে একটি কবরস্থানের সামনে আমাদের গাড়িটা হঠাৎ করে থেমে গেল। তখন পাশেই ছিল একটি শ্মশান ঘাট। তখন দেখি যে এক ফাঁকে একটি বুড়ো লোক, সেই লোকটা মানে সাদা কাপড় পরে দাঁড়িয়ে আছে। তখন আমরা তার কাছে গিয়ে বললাম, চাচা, এই জায়গায় কি কোনো মেকারের দোকান আছে?
হ্যাঁ বাবারা, আছে তো, একটু সামনে এগিয়ে যাও, গেলেই পাবি।
তখন আমরা গাড়িটা নিয়ে যাচ্ছি। তখন আমার এক বন্ধু পিছন দিকে তাকিয়ে দেখে সেই বুড়ো লোকটা নেই। তখন মনে একটু হালকা ভয় জমলো। তখন ভাবলাম যে এত রাতে কিভাবে একটি দোকান খোলা থাকতে পারে? সেই বুড়ো লোকটা আমাদের কি মিথ্যা কথা বলল, না বুড়ো লোকটা অন্য কেউ ছিল? তখন মনের মধ্যে হালকা একটু ভয় হলো। আবার একটু সাহস নিয়ে আবার গাড়িটি ঠেলতে ঠেলতে এগিয়ে চললাম সেই দোকানের দিকে। এইভাবেই চলতে লাগলাম রাস্তা, গাড়ি ধাক্কিয়ে ধাক্কিয়ে। তখন একটু সামনেই দেখতে পারলাম সেই দোকানটা। দোকানের ভিতর একটি বুড়ো লোক বসে আছে। সে বলল, বাবারা, তোমাদের গাড়ির কি হইছে? তখন আমরা বললাম, আঙ্কেল, আমাদের গাড়িটা খারাপ হয়ে গেছে, আপনি যদি দয়া করে একটু আমাদের গাড়িটা ঠিক করে দেন। তখন বুড়ো লোকটি বলল, আচ্ছা বাবা, তোমাদের গাড়ি আমি ঠিক করে দিচ্ছি।
তারপর আমরা যখনই গাড়িটা নিয়ে দোকানের ভিতর ঢুকলাম, হঠাৎ একটা চ্যাঁ শব্দ করে দোকানের দরজা আটকে গেল। তারপর আমাদের সামনে একটা সাদা কাপড় পরা একজন বুড়ো লোককে দেখতে পেলাম। তার বীভৎস চেহারা দেখে আমরা চমকে দাঁড়ালাম। তার নাকের মাংস খুলে খুলে পড়ছে, রক্ত টপ টপ করে পড়ছে, তার চোখ লাল রক্তের মতো হয়ে আছে, তার কোনো পা ছিল না, হাত নেই। সে আমাদের বলল,
এখানে এসে তোরা অনেক বিপদে পড়ছিস।
এখান থেকে তোরা আর ফিরে যেতে পারবি না।
আর এই কথা শুনে আমরা চমকে দাঁড়ালাম। আমি আমার বন্ধুদের বললাম, চল এখান থেকে পালিয়ে যাই। তারপর আমার বন্ধুরা সবাই মিলে দৌড় লাগালাম। দৌড়ে সেই দরজার কাছে পৌঁছালাম। দরজাতে ঠক ঠক করতে লাগলাম, কিন্তু দরজা খোলে না। দরজা ধাক্কাতে লাগলাম বন্ধুরা সবাই মিলে, কিন্তু দরজা কিছুতেই খুলছে না।
তোরা আর এই জায়গা থেকে ফিরে যেতে পারবি না। ওই দরজা আমি যখন বলবো তখনই খুলবে।
এই বলে বুড়ো লোকটা ভাসতে ভাসতে তার বীভৎস চেহারা নিয়ে আমাদের দিকে এগিয়ে আসতে থাকলো। তার হাতটা বাড়িয়ে আমাদের ছোঁয়ার চেষ্টা করলো। আমরা ছুটোছুটি করতে শুরু করলাম। তারপর আমরা আল্লাহকে ডাকতে শুরু করলাম। হঠাৎ করে দরজাটা খুলে গেল। তারপর আমরা একটা দৌড় লাগালাম। সেই গাড়ি ফেলে আমরা নিজেদের যান বাঁচানোর জন্য দৌড় লাগালাম। দৌড়াতে দৌড়াতে আমরা একটা জঙ্গলের সামনে এসে দাঁড়ালাম। জঙ্গলের ভিতরে কি যেন চকচক করে চলছে। আমার বন্ধু বলল, এটা হয়তো বা কোনো মূল্যবান জিনিস হবে। আমি গিয়ে সেই মূল্যবান জিনিসটা নেব, আমি পৃথিবীর কোটিপতি হয়ে যাব। এই বলে বন্ধু সে জঙ্গলের ভিতর দৌড় লাগালো। বললাম, যাস না, যাস না, কিন্তু সে কোনো কথা শুনলো না। তারপর সে জঙ্গলের ভিতর ঢুকে পড়লো। কিন্তু কিছুক্ষণ আমরা অপেক্ষা করার পর সে আর ফিরে আসে না। আমা আমরা ভয় পেয়ে গেলাম, সে আর ফিরে আসে না। আমরা অনেক অপেক্ষা করতে থাকলাম। তারপর আমরা ভাবলাম তাকে খুঁজে নিয়ে আসি। তারপর আমি আর শামীম মিলে জঙ্গলের ভিতর ঢুকে পড়লাম। জঙ্গলের ভিতর ঢুকতেই একটা ভয়ঙ্কর শব্দ আমার কানে ভেসে আসতে লাগলো।
এই, তোরা এখান থেকে ফিরে যা, নয়তো তোদের বিপদ হবে।
সেই শব্দটা শুনতেই আমরা আচমকা ভয় পেয়ে গেলাম। বলতে লাগলাম, কে এখানে, কে কে আছো, আমাদেরকে দেখা দাও।
আমরা তোদের দেখা দেই না, আমরা তোদের ঘাড় মটকে খাবো।
আমরা তোদের ঘাড় মটকে খাই, আমরা মানুষের রক্ত খাই।
আমরা মনে মনে চিন্তা করতে লাগলাম যে এটা হয়তো বা আমাদের বন্ধুই হবে, আমাদের সাথে মজা করছে। তারপর বললাম, বন্ধু তুই বেরিয়ে আয়, তাড়াতাড়ি বেরিয়ে আয়, মজা কিন্তু একটু অতিরিক্ত হয়ে যাচ্ছে, এটা ফাজলামি করার জায়গা পাসনি।
আমরা তোদের বন্ধু নই, আমরা ভূত।
তোদের বন্ধুকে আমরা মেরে ফেলেছি।
এসব কি আজে বাজে বলছিস তুই? তাড়াতাড়ি বেরিয়ে আয়, না হলে কিন্তু তোর পিঠ ফাটিয়ে ফেলবো আমরা।
তোর পিছন দিকে ঘুরে দেখ, তোর জমেরা খাড়িয়ে আছে।
তারপর আমি আর শামীম পিছনের দিকে তাকাতেই সেই ভয়ঙ্কর বুড়ো লোককে দেখতে পেলাম। তার সেই চোখ দিয়ে আমাদের দিকে তাকিয়ে আছে। তার সাথে আরো দুজন দুজন মানুষ দাঁড়িয়ে আছে। এক ভয়ঙ্কর চেহারা নিয়ে আমাদের দিকে তাকিয়ে আছে। আমরা খুব ভয় পেতে লাগলাম। তারপর ছোটাছুটি করতে লাগলাম। আমরা ছোটাছুটি করতে করতে একটা গাছের শিকড়ে আটকে উষ্টে খেয়ে পড়ে গেলাম। তখন একটা পায়ের শব্দ শুনতে পেলাম। শব্দটা শুনে আমরা ভাবলাম আমাদের বন্ধু হয়তো এসেছে। তারপর সামনের দিকে তাকিয়ে আমরা এক ভয়ঙ্কর চেহারার মানুষকে দেখতে পেলাম, যার কোনো পা ছিল না, হাত দিয়ে ভেসেছিল, যার মুন্ডু ছিল না, মুন্ডু হাটে নিয়েছিল, রক্ত টপ টপ করে পড়ছিল। আমরা ভয়ে কাঁপতে লাগলাম। তারপর তার হাত দিয়ে শামীমের গলাটা ধরে উপরে তুলে নিল, তার গলাটা চিরে দিল, ছিন্ন ভিন্ন করে দিল, তার মগজ বেরিয়ে পড়ল। তারপর আমি তাকে দেখে অজ্ঞান হয়ে গেলাম। জ্ঞান ফিরতেই আমি দেখতে পেলাম একটা বাড়িতে আমি শুয়ে আছি, অনেক মানুষজন আমাকে দেখছে। তারপরে একটা বুড়ো মানুষ এসে আমাকে জিজ্ঞাসা করলো, বাবা তুমি সেই জঙ্গলে পড়েছিলে কেন? আমি উত্তরে কিছু বললাম না, আমি চুপচাপ শুয়েছিলাম। আমার মুখ ফুটে কোনো কথা বেরোচ্ছিল না, শুধু হাত পা কাঁপছিল। আমি ভয়ে এখনো কাঁপছিলাম, আমার বুক ধুক ধুক করছে।
তার কিছুদিন পর একটি বুড়ো লোকের সাথে দেখা হলো। সেই বুড়ো লোকটি ছিল যে আমাকে জঙ্গল থেকে বাঁচিয়েছে। সেই লোকটার কাছে আমি পুরো ঘটনা শুনতে চাইলাম। সেই লোকটি বলল, বাবা তাহলে শোনো, একটি ছিল এক বুড়ো লোক। সেই লোকটা অনেক ভালো ছিল, কিন্তু কিছু মানুষের অত্যাচারে সেই বুড়ো লোকটি একদিন ভয়ঙ্কর একটি কুয়ার ভিতর লাফ দিয়ে মারা যায়।
সেই গল্পটা শুনে আমি একটু আরেকবার ধমকে দাঁড়ালাম। গল্পটা ছিল অনেক ভয়ঙ্কর, কিন্তু আপনারা আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আবারও আসবো এক ভয়ঙ্কর একটি গল্প নিয়ে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।